তোমরা শ্রমিক লীগ সাজো, হিজড়া লীগ সাজো, আনসার লীগ সাজো, এই বাংলার জমিনে স্বৈরাচারের জায়গা আর হতে পারে না। সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে। রাজাকার স্লোগান দিয়ে হাসিনা পলে গেছে, শাড়ি পর্যন্ত ভালোভাবে পরতে পারেনি। এ কথা কন না কেন? হেলিকপ্টারের চড়ে পালিয়ে গেছে। দশ সেকেন্ডে একটা ভিডিও আছে, দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের নন্দী গ্রামের কাজের মেয়ে সকিনে। কথা কন না কেন? ওর শাড়ির কুচিও ঠিক নাই, আঁচুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনে চোদ্দ প্রকারের তরকারি রান্না করছে, গোস্ত, ইলিশ মাছ, ভুনো রেডি। আল্লাহর কি কামালা, খাবার পর্যন্ত টাইম দেয়নি। এ ধরে বলেন এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলছেন আমাকার ও আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এক দল কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে। আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে আর হেলিকপ্টার চড়ারও সময় পাবে না। আবার বলতেছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। গতকালকে দেখলাম এরা তো হচ্ছে আবার গুজব লীগ, যেরকম কি লীগ। গতকালকে ঢাকায় তারা রাজপথে নেমেছিল হিজবুত তাহরির নাম দিয়ে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির। হঠাৎ করে বাইতুল মুকাররমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে। প্রশাসন গ্রেপ্তার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক, অধিকাংশ ছাত্রলীগের লোক। কথা কন না কেন? এরা এখন মুখোশ ধারিয়ে নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে চাচ্ছে। কারণ জানেন, এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আগমন করবেন, ডক্টর ইউনূসের আমন্ত্রণে দেশে আসতেছে। ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায়। তাহলে চিৎকার করে বলেন, রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন করা? আরো জোরে বলেন, কি বিজয়ের আন্দোলন করা? আসেন, সময় কম, আসরের আজান দেবে, শেষ কথা বলি। এই যে রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, এত তাৎপর্য, কারণ কি? এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছেন, রমজানের এত গুরুত্ব তাৎপর্য, রসুল বলেছেন একজন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, ইফতার করানোর ওসিলায় ওই লোকটা রোজা থেকে যত সওয়াব পাবে, যেই লোক ইফতার করাবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের মধ্যে পরিষ্কার করে বলি, রমজান মাস যখন আসে আমরা এক মাস ধরে রোজা রাখি, কিন্তু রমজান মাস শুধু রোজা রাখার জন্য আসে নাই, রমজান পৃথিবীতে এসেছে কোরআনকে বিজয় করার জন্য। কোরআনকে কি করার জন্য? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আমার নবীজি রমজান মাসের ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন?
সতেরোই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো রোজা ভাঙে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা। আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখতেছি, জালেমের জুলুমের মোকাবেলা তো করা দূরের কথা, বাতিলের সাথে আপোষ করে জীবন চালাচ্ছি, আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে। এ কথা কন না কা? এ রোজার তো ব্যাখ্যাই বুঝেন না আপনি। রোজা ভাঙে বদরের যুদ্ধ, তার মানে রোজার চাইতে দামি হলো দিন কায়েমের আন্দোলন করা। ভালো করে মনোযোগ, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কোরআনের একই সূরার ভেতরে আল্লাহ একই কায়দায় তিনটে বিধান নাজিল করেছে। সূরাটির নাম সূরা বাকারা। আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করলাম, রোজা রাখো। দুই নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ ফরজ করলাম, জিহাদ করো। তিন নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের বিধান, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন, এই বিচার কায়েম করো। একই কায়দায় কয়টা বিধান? আরো জোরে বলেন। আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখি, সাত বছর রোজা রাখি, অথচ জিহাদের কথা শুনলে কিছু লোকের শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয়। কথা কন না কেন? আমরা রোজার ফজিলতের ওয়াজ করি, সবাই বলে সুবহানাল্লাহ, সেই মারাত্মক ওয়াজ। এখনই যদি বলি দিন কায়েমের আন্দোলন করতে হবে, জিহাদ করতে হবে, কিছু কিছু বুড়ো চাচা আছে লাফ দিয়ে উঠে কয় এই হুজুর রাজনীতি করে রে। কথা কন না কেন? তার মানে ওর রোজার খুরমা খেজুর ভালো লাগে, মরি ও মাছওয়া ইফতের তারাবি ভালো লাগে, কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না। সোজা কথা, যার কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মাথার বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, রসুলের পিছে পিছে নামাজ পড়তো, হজ করছে ছয়বার। মুনাফিকের সর্দার কেন হলো? কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা, মনে করবেন টাটকা মুনাফিকের খালাতো ভাই তারা।
এরকম মুনাফিক তো বগুড়া জেলাত নাই, নন্দীগ্রাম নাই। কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। এক চাচা বোঝে নাই। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, রোজার চাইতে দামি ইবাদত কি? দিন কায়েমের আন্দোলন। জোরে বলেন, রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? আপনাদের কি কষ্ট হচ্ছে? জি, সবাই একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা লাগান, দ্রুত লাগান। ওয়া আলা আলে নবীনা হয়ে দুনিয়ায় না গয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। রোজাদার ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় কম। তাহলে রোজার চাইতে দামি ইবাদত জমিনে কি কায়েমের আন্দোলন? আরো ধরে বলেন। গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করেছেন। বিয়ে করার পরে বউটাকে নিয়ে বাসর ঘরে গেছে। গভীর মনোযোগ, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিলেন। ইতিমধ্যে মদিনার অলিগলি থেকে রাতের বেলা ডাক শুরু এসেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়েছেন। ফানান যুদ্ধ শুরু হয়ে গেছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বিছানার মধ্যে রেখে উহুদের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। ফজর, জোহর, আসর, একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। জোরে বলেন কয় ওয়াক্ত? যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। রসুল বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে আমার নবীজি সিজদায় চলে গেলেন, কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হানজালার সন্ধান দিয়ে দিন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে যুদ্ধ করতে এসেছে, জিহাদের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে, আসমান থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন। এ নন্দীগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, জান্নাতি ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা। এই পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। আন আকিমুদ্দিন, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। চিৎকার করে বলেন হুকুম কার? গভীর মনোযোগ, শেষ কথা ভালো করে মাথার মধ্যে ঢোকান। আল্লাহ তাআলা কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তারপরে আতিম্মুল হজ ওয়াল উমরা, হজ করো উমরা করো, তবে হজ উমরার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব, তবে জিকিরের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোনো ইবাদত নিয়ে জমিনে দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? যেরকম মেলে? আপনাদের এই নন্দীগ্রামের আশি বছরের বুড়ো চাচা, যেরকম কয় বছর সামনের কাতারে নামাজ পড়ে, মাথার কপালত দাগ করে গেছে, মাথার টুপি মুখোশধারী হজ করছে ছয়বার। এইরকম একটা হুজুর ওই চাচাকে যা বলতেছে, চাচা বাংলাদেশ কোরআন দিয়ে চালাতে হবে, কোরআন বাংলাদেশে বিজয় করতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা বল। তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, জমিনে দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো মুনাফিকের খালাতো ভাই। এদের ভালো কাজ কখনো সহ্য এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার আয়োজন করতেছে এই মাসে। প্রতিদিন তারা ইফতার করা তিন লক্ষ টাকা খরচ করে। কয় লক্ষ? এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতার করায় প্রতিদিন তিন লক্ষ টাকা, তার মানে তিরিশ দিনে নব্বই লাখ টাকা। এত টাকা তারা পাইলো কোথায়? মানে ওরা চিন্তা করছে কে আমরা তো টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, শিবির তো চাঁদাবাজি কর না, টাকা পেলো কই? কথা কর না কে? আমরা পরিষ্কার করে নেতাকে বলতে চাই, শিবির চাঁদাবাজি করে নাই, শিবির টেন্ডারবাজি করে নাই, অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই। শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না। তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো, গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো, পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে। স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি, সমর্থক, কর্মী, সাথী, সদস্য, তারপরে শুভাকাঙ্ক্ষী যারা শিবিরকে ভালোবাসে। উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি শিবির গঠন হয়েছে। এতদিন যারা শিবির করে করে বিদায় নিয়ে চলে গেছে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, যারা বিদায় নিছে তারাও শিবিরক টাকা দান করে। আর যারা শিবির করে প্রত্যেকেই প্রতিটা মাসে কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা নিজেরাই টাকা দেয়, নিজের টাকা দিয়ে সংগঠন চলে। আল্লাহ আকবার কর। আর তিন নম্বর হলো এই সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে, আপনার কিশোর কণ্ঠ, ছাত্র সংবাদ, তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে, ওই টাকা দিয়ে তারা চলে, তারা চাঁদাবাজি করে ইফতার করে না। আমি চিন্তা করি কে রে এদের তো আরো উচিত ছিল, কে রে শিবির ইফতার করাচ্ছে তিন লাখ দিয়ে, আমরা তো বড় দল ছয় লাখ দিয়ে করাবো। কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা পেলো কোথায়। আরে বোকার দল, ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না। একটা লোক যদি বলে আমি ইফতার করাবো টাকা দাও, লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয়। তার কারণ ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না, ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম, রসুলের সুন্নাহ। একজন ব্যক্তিকে ইফতার করালে সমপরিমাণ রোজাদারের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে দেয়। সুতরাং বলতে চাই, ষড়যন্ত্র করে লাভ নেই, হিংসা করে লাভ নেই। ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা শেখো, বিরোধিতা করতে গিয়েও না, কথায় কথায় রাজাকারের ট্যাগ লাগাইও না। রাজাকার স্লোগান দিয়ে হাসিনা পলে গেছে, শাড়ি পর্যন্ত ভালোভাবে পরতে পারেনি। এ কথা কন না কেন? হেলিকপ্টারের চড়ে পালিয়ে গেছে, দশ সেকেন্ডে একটা ভিডিও আছে, দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের নন্দী গ্রামের কাজের মেয়ে সুকিনে। কথা কন না কেন? ওর শাড়ির কুচুও ঠিক নাই, আঁচুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনে চোদ্দ প্রকারের তরকারি রান্না করছে, গোস্ত, ইলিশ মাছ, ভুনো রেডি। আল্লাহর কি কামালা, খাবার পর্যন্ত টাইম দেয়নি। এ ধরে বলেন এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলছেন আমাকার ও আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এক দল কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে, আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে আর হেলিকপ্টার চড়ারও সময় পাবে না।
আবার বলতেছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। গতকালকে দেখলাম এরা তো হচ্ছে আবার গুজব লীগ, যেরকম কি লীগ? গতকালকে ঢাকায় তারা রাজপথে নেমেছিল হিজবুত তাহরির নাম দিয়ে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির। হঠাৎ করে বাইতুল মুকাররমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে। প্রশাসন গ্রেপ্তার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক, অধিকাংশ ছাত্রলীগের লোক। কথা কন না কেন? এরা এখন মুখোশ ধারে নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে চাচ্ছে। কারণ জানেন, এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আগমন করবেন, ডক্টর ইউনূসের আমন্ত্রণে দেশে আসতেছে। ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে। তোমরা শ্রমিক লীগ সাজো, হিজড়া লীগ সাজো, আনসার লীগ সাজো, এই বাংলার জমিনে স্বৈরাচারের জায়গা আর হতে পারে না। সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে। তাহলে চিৎকার করে বলেন, রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন করা? আরো জোরে বলেন, কি বিজয়ের আন্দোলন করা? আসেন, সময় কম, আসরের আজান দেবে, শেষ কথা বলি। এই যে রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, এত তাৎপর্য, কারণ কি? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাজিল করা না হতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল রমজানের রোজার গুরুত্ব কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? এখন বলেন তো, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুলের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন বলেন তো, আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তার কারণ আমার রাসূলের উপরে আল্লাহ কোরআন নাযিল করেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আপনার প্রতি কোরআন নাযিল করেছি, কোরআন দিয়ে বিচার ফায়সালা করবেন। তার মানে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাযিল না হতো। তাহলে বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাজিল হতো, কোন মাসের দাম হতো? আমার কথা কি বুঝতেছেন? তার মানে বোঝা গেল সম্মান আসলে রমজানের না, সম্মান হলো কোরআনের। সম্মান আসলে নবীর না, সম্মান হলো কোরআনের। এখন বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? লাইলাতুল কদর। সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম, কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কোরআনের কারণে, লাইলাতুল কদরের সম্মান কোরআনের কারণে, নবীর সম্মান কোরআনের কারণে। কোরআন যদি না থাকে, এই কোরআনকে যদি সম্মান না করি, রোজার সম্মান করে চায় না বসার কোনো লাভ নেই।
এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন, আপনাদের প্রশ্ন করি, আপনাদের এই যে নন্দীগ্রাম, এই গ্রামের নাম কি? তেঘর। আচ্ছা, তেঘর গ্রামের আপনার তিনশো জন মানুষ বিয়ের বাড়িতে গেছেন বিয়ে খাইতে, বর কয়টা? কথা কোন, বর কয়টা? এখন একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন, বিয়ের বাড়ি যাওয়ার পরে বড় কাচ্চা মতো দড়ি দিয়ে বান্ধিছে, আপনাদেরকে বলতেছে মুরগি রোস্ট, গোস্ত ভুনো, বিরিয়ানি রেডি, আপনারা খান। খাবেন? আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন? তার কারণে আপনারা তিনশো জন সম্মান কার কারণে? বরের কারণে। তাহলে বোঝা গেল যেরকম বরের কারণে তিনশো জন বরযাত্রীর সম্মান, একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান। এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থাকে আপনার আজোয়ার মরিয়ম খেজুর খেয়ে লাভটা কি? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, হুজুর কোরআনকে কেমনে সম্মান করব? জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, সময় শেষ। কোরআনকে যদি সম্মান করতে চান, কোরআনের হক হলো চারটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মানতে হবে, চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ মুখস্থ করেন, কোরআনের হক হলো চারটি। এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে, চার নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন। এখন ভালো কথা করছি, মুখের মধ্যে ঢুকান। আমি আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ নাই, আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই, আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোনো বিপদ নাই। যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, তখনই আপনার চোদ্দ শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে। আরো ধরে বলেন। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয়। আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না, নবীজি যতদিন কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না, নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে, নবীজিকে শিব আবু তালিবে যেতে হয়েছে, উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করতে হয়েছে। নবীর ইতিহাস সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না, আল্লামা সাইদি কোরআন বুঝেছে কোনো বিপদ ছিল না, আল্লামা সাইদি নিজে নিজে কোরআন মেনেছে কোনো বিপদ ছিল না। যখনই আল্লামা সাইদি বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে, পার্লামেন্ট চালাতে হবে, তখনই আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে।
তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয়। এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন, রোজা যেই কারণে সম্মান কোরআনের কারণে, ওই কোরআনের হক আদায় করতে কি আপনারা রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়া আজ থেকে শেখা শুরু করেন, যারা পড়তে পারেন বোঝা শুরু করেন, যারা বুঝতে পারেন আমল করেন, যারা আমলও করেন কোরআন বিজয়ের আন্দোলন করতে আপনারা কি রাজি আছেন? এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছেন? জেলে যাওয়া লাগে রাজি আছেন? যদি ফাঁসির দড়িতে ঝোলা লাগে রাজি আছেন? সুতরাং আজকের প্রোগ্রামের শপথ কোরআনের চারটে হক, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব। এই বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলনের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, শেষ কথা, টাইম শেষ। তাহলে আমরা কোরআন বিজয়ের পক্ষে আছি তো? আগামী নির্বাচন পর্যন্ত কি আজকের ওয়াজ মন থাকবে? কথা কয় না। এখন আবার অনেকের মনে কষ্ট, হুজুর আপনি ওয়াজ শেষ করলেন আবার ভোটের কথা বলতেছেন কেন? আমাদের বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের নন্দীগ্রামের কোরআনে নাও থাকতে পারে। কি মনে হয় আছে? আচ্ছা কি আছে আমি কি বলবো? হ্যাঁ, শেষ কথা ভালো করে শোনেন। আল্লাহর কোরআন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, এই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ করে, মাদ্রাসা করে, রাস্তা করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যত সওয়াব পাবে, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেবে। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, এখন পরের অংশ শোনেন। আল্লাহ বলতেছে ক্ষমতা যাওয়ার পরে কোন লোক যদি জনগণের উপরে জুলুম করে, চাল ডাল গম চুরি করে খায়, সিএনজি স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, আলেমদের জেলেবন্দি করে, আলেমদের হত্যা করে, ওই লোক অন্যায় অপকর্ম করে চুরি করে যত গুণা, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণা আল্লাহ আপনার আমলনামার মধ্যে বিকাশ করে ঢুকাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। আমাদের দেশে একটা কথা আছে, আমার ভোট আমি দেবো যাকে খুশি। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। যেরকম কি বিরোধী বক্তব্য? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ, ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে।
সুতরাং আজকের আলোচনার সর্বশেষ ঘোষণা, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কারা কারা আগে কোরআনের বাংলাদেশ দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, লিল্লাহে তাকবীর। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিলাম, রোজা অবশ্যই ইবাদত, রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন? আরো জোরে বলেন, কি বিজয়ের আন্দোলন? আর বাংলাদেশে যদি শান্তি চাই, বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি, বইয়ের নীতি, স্বামীর নীতি দিয়ে জমিনে শান্তি কায়েম হবে না, আল্লাহর কোরআনের নীতি সংসদে কায়েম করতে হবে। তাই আসুন আমরা বাংলাদেশে মুসলমান হিসেবে কোরআনের নীতি বাস্তবায়নের পক্ষে কাজ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন কর। যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত সময়, আল্লাহ কবুল করুক। আমি দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।